আমার ভাইয়েরা, কুরবানী কার উপর ওয়াজিব? কাদের উপর কুরবানী ওয়াজিব? আর কি দিয়ে কুরবানী করবে? দশ জুলহিজ্জাহ কুরবানির দিন ফজর থেকে নিয়ে বারো জুলহিজ্জাহ সূর্যাস্ত পর্যন্ত কয়দিন হইল? তিন দিন। এই সময়ের ভিতরে যে প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নরনারীর কাছে প্রয়োজনের অতিরিক্ত সাড়ে বাউন্ন তুলা রূপার সমমূল্যের সম্পদ থাকবে, প্রয়োজনের অতিরিক্ত সাড়ে বাউন্ন তুলা রূপার সমমূল্যের সম্পদ থাকবে, তার উপর কুরবানী ওয়াজিব হবে। প্রত্যেক কুরবানির মৌসুমে ওই সময়ের বাজার দরটা আমাদেরকে জানতে হবে। উদাহরণস্বরূপ, যদি রূপার বাজার দর এই মুহূর্তে এক হাজার হয়, তাহলে সাড়ে বায়ান্ন তুলা রূপার মূল্য সাড়ে বায়ান্ন হাজার টাকা। যদি দুই হাজার হয়, তাহলে সাড়ে বায়ান্ন তুলা রূপার মূল্য কত? এক লক্ষ পাঁচ হাজার টাকা। অর্থাৎ যেটাই হয় জিজ্ঞেস করে জেনে নেবেন, তারপরে হিসাব করবেন যে আপনার প্রয়োজনের অতিরিক্ত এই পরিমাণ মূল্যের সম্পদ বা টাকা পয়সা, সোনা রূপা যেটাই হোক আপনার কাছে আছে কিনা। যদি থাকে আর আপনি এই তিন দিনের ভিতরে প্রাপ্তবয়স্ক থাকেন, আপনার মস্তিষ্ক সুস্থ থাকে, তাহলে আপনার উপর কি আসবে? কুরবানী আসবে। টাকা পয়সা, সোনা রূপা, অলংকার এবং বর্তমানে বসবাস এবং খাবার দাবারের কাজে আসে না এমন জমি, এমনি পড়ে আছে এমন জমি, এরপরে প্রয়োজনের অতিরিক্ত বাড়ি, ভাড়া যেটা দিচ্ছেন সেটা না, সেটা তো ভাড়া আসতেছে আপনার কাছে, এমনি পড়ে আছে, ব্যবসায়িক পণ্য এবং অপ্রয়োজনীয় সকল বস্তু কুরবানির নেসাবের মধ্যে অন্তর্ভুক্ত। জাকাতের ক্ষেত্রে হলো যে আপনার ব্যবসায়িক সম্পদ, টাকা পয়সা, হ্যাঁ, স্বর্ণ রৌপ্য, এগুলো যদি নেসাব পরিমাণ হয় তাহলে জাকাত আসবে। কিন্তু কুরবানির ক্ষেত্রে শুধু এগুলো না, আপনার প্রয়োজনের অতিরিক্ত যা আছে এই সবগুলো যদি কি হয় নেসাবের সমপরিমাণ হয়, তাহলে আপনার উপর কুরবানি আসবে। এটার বলে ছোটো নেসাব। বড় নেসাব হইল টাকা পয়সা, সোনা রূপা, গবাদি পশু আর ব্যবসায়িক সম্পদ। এটা যদি সাড়ে বায়ান্ন তুলার উপর সমপরিমাণের হয়, অথবা সাড়ে সাত স্বর্ণ থাকলে সরাসরি সাড়ে সাত ভরি স্বর্ণ থাকে, আর স্বর্ণ না হলে অন্য যে কোনো জিনিস হোক, স্বর্ণ, রৌপ্য, ব্যবসায়িক সম্পদ, এগুলো যদি সাড়ে বায়ান্ন তুলা রূপার সমমূল্যের হয় এবং পূর্ণ বছর অতিক্রান্ত হয়, তাহলে কি জাকাত আসে। কিন্তু কুরবানির ক্ষেত্রে এরকম শর্ত না, পূর্ণ বছর অতিক্রান্ত হবে এমন শর্ত না, আবার স্বর্ণরূপই হতে হবে, ব্যবসায়িক সম্পদই হতে হবে এরকম শর্ত না।
বরং কুরবানির ক্ষেত্রে বিষয়টা হলো একটু অন্যরকম, যে আপনার প্রয়োজনের অতিরিক্ত আপনার প্রয়োজনের অতিরিক্ত সাড়ে বায়ান্ন তোলা রূপার সমমূল্যের যে কোনো সম্পদই আছে, থাকলে ওই তিন দিনের ভিতরে আপনার কি করতে হবে? কুরবানী করতে হবে। এই ক্ষেত্রে দেখা যায় অনেকেরই জায়গা জমি থাকে, এমনি পড়ে আছে, জায়গা জমির দাম তো অনেক। এগুলো হিসাব নিকাশ করলে দেখা যায় আমাদের অনেক মানুষের উপর কুরবানী আসে। আমি মাসআলা বলে দিলাম, আমার দায়িত্ব, আপনারা বুঝে নেবেন।
وكذلك جعلناكم أمة وسطا.